আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও rdrs বাংলাদেশ এনজিওতে পাঁচটি সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র স্নাতক পাস থাকলেই আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি পাঁচটি সার্কুলার পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে bd jobs মাধ্যমে। যাদের bd jobs অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই এই সার্কুলারগুলি দেখতে পারবেন, আর যাদের bd jobs অ্যাকাউন্ট নেই তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা প্রতিটি সার্কুলার দেখে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে আবেদনগুলি সম্পন্ন করতে পারবেন। rdrs বাংলাদেশ এনজিওতে প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম সমাজ গবেষক। এই পদের জন্য আপনাদেরকে কক্সবাজার জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে উন্নয়ন অধ্যয়ন, সামাজিক বিজ্ঞান বা সম্পর্কিত ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর যে পদটি রয়েছে পদের নাম অন্তর্ভুক্তি বিশেষজ্ঞ। এই পদের জন্য কক্সবাজার জেলা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ডেভেলপমেন্ট স্টাডিজ, শিক্ষা, সামাজিক বিজ্ঞান বা সংশ্লিষ্ট ক্ষেত্রে যাদের স্নাতকোত্তর ডিগ্রি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। এরপর যে পদটি রয়েছে পদের নাম লিঙ্গ বিশেষজ্ঞ। এই পদের জন্য আপনাদেরকে কক্সবাজার জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ স্পেশাল সায়েন্স, জেন্ডার স্টাডিজ বা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। পঁচিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এরপর যে পদটি রয়েছে পদের নাম শিক্ষা বিশেষজ্ঞ। এই পদের জন্য আপনাদেরকে পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। কক্সবাজার জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে এবং কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শিক্ষা, উন্নয়ন অধ্যয়ন, সামাজিক বিজ্ঞান বা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। rdrs বাংলাদেশ এনজিওতে গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে পদের নাম ক্ষুদ্র ঋণ কর্মকর্তা। এই পদের জন্য বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারা অবশ্যই একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই নাই ক্লিক করে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, প্রায় এখানে এক হাজার এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে তেইশ হাজার পঞ্চান্ন টাকা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিন ডিসেম্বর। যে সকল চাকরি প্রার্থী এখন পর্যন্ত আবেদন করেনি তারা দ্রুত সময়ের মধ্যে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।